এক গ্রামে বাস করত টুম্পা নামে ছোট্ট একটি মেয়ে। সে ভোর হতেই বের হয়ে পড়ত এবং সে তার ফুল বাগানে চলে যেত। সেখানে সে খেলাধুলা করত, ঘুরে বেড়াতো, পাখিদের সাথে গান গাইতো, ফুলদের সাথে কথা বলতো। সে ছিল খুবই হাসি খুশি এবং মিষ্টি একটি মেয়ে। টুম্পার ফুল বাগানের পাশেই একটি গাছ ছিল। সেখানে বিভিন্ন ধরনের পাখি বাস করত। একদিন টুম্পা দেখল যে সেখানে অনেক পাখি বসে আছে। সে তাদের সাথে কথা বলছিল। এমন সময় সে লক্ষ্য করল ছোট্ট একটি পাখি তার ডানায় প্রচণ্ড ব্যথা পেয়েছে, সে উঠতে পারতেছিল না। তখন টুম্পা পাখিটির কাছে গেল। পাখিটিকে বলল, তোমার কি হয়েছে? পাখিটি বলল, আমি ডানায় ব্যথা পেয়েছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তুমি কি আমাকে সাহায্য করবে? তখন টুম্পা পাখিটির গায়ে হাত বুলিয়ে দিল এবং সে ভাবল যে পাখিটিকে সে বাড়ি নিয়ে যাবে। তাই সে পাখিটিকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল। তার বাড়িতে সে তার মায়ের কাছে পাখিটিকে নিয়ে গেল। তার মা তাকে বলল, কি রে টুম্পা, সারাদিন কোথায় থাকিস? তোকে খুঁজে বেড়াচ্ছি আমি, তোর কোথাও খোঁজ নেই। তখন টুম্পা বলল, মা মা দেখো পাখিটা কত ব্যথা পেয়েছে, আমি ওকে বাড়ি নিয়ে এসেছি, আমায় বকো না প্লিজ। তখন টুম্পার মা বলল, ঠিক আছে ঠিক আছে, হয়েছে, এবার যা ওকে ওষুধ লাগিয়ে দে এবং খাবার আছে খেয়ে নে। তখন টুম্পা পাখিটিকে বাড়ি নিয়ে গেল। সে তাকে ওষুধ লাগিয়ে দিল, তাকে খাবার খাওয়ালো, তার যত্ন নিল। ধীরে ধীরে পাখিটি সুস্থ হয়ে উঠল। টুম্পা তার নাম রাখল টুনটুনি। সে এখন আর বাইরে খেলতে যায় না, সারাদিন টুনটুনিকে নিয়ে খেলে। টুনটুনি একটু একটু করে উঠতে পারতেছিল, সে এখানে ওখানে উড়ে যায়, টুম্পাও তার পিছনে পিছনে দৌড়াদৌড়ি করে। এভাবেই টুম্পার দিন কাটছিল। টুম্পা দেখল যে টুনটুনি ভালো হয়ে গেছে। সে গাছের ডালে বসছে, এই ডাল থেকে ওই ডালে উড়ে যাচ্ছে। তখন টুম্পা ভাবলো যে এবার টুনটুনিকে ছেড়ে দেওয়া উচিত। তাই টুম্পা টুনটুনিকে একটা জঙ্গলে নিয়ে যেয়ে ছেড়ে দিল এবং টুনটুনিও মনের সুখে উড়ে গেল। কিন্তু টুম্পা ভীষণ কষ্ট পেল। সে কষ্ট ভরা হৃদয় নিয়ে তার মায়ের কাছে চলে আসলো। তার মা তাকে বলল, কি রে টুম্পা, কি হয়েছে? তোর মন খারাপ কেন? কি হয়েছে মা? তখন টুম্পা তার মাকে বলল, মা, পাখিটিকে আমি ছেড়ে দিয়েছি, সে সুস্থ হয়ে গেছে, তাই আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে মা।
আমার কিছুই ভালো লাগছে না। তখন তার মা বলল, তুমি অনেক ভালো কাজ করেছো টুম্পা, কারণ ভালোবাসার মধ্যে বেঁধে রাখতে নেই। পাখিরা জঙ্গলেই সুন্দর, তাই সে সেখানেই ভালো থাকবে। তুমি অনেক ভালো কাজ করেছো। এইদিকে টুনটুনি মনের সুখে গান গায় আর এই প্রান্ত থেকে ওই প্রান্তরে উড়ে বেড়ায়।